ওরা আমার প্রিভিয়াস একটা প্রমোশনের ভিডিও কাইটা কুইটা এডিট কইরা এআই দিয়া সুন্দর করে এমন ভাবে বানাইছে যে প্রমোশন আমি করছি ভাই, এটা করি নাই। তো দয়া কইরা আপনারা ওই জায়গায় টাকা টাকা দিয়ে ধরাটা খাইয়েন না।
ব্রাহ্মণবাড়িয়ার মাটি জানতাম অনেক খাঁটি, এই মাটিতে যা আছে এত বড় পাপী জানতাম না তো আমি। আজ সরাইলের মানুষ আমরা খুবই লজ্জিত। হাইরে পাপির দল, কি এমন দোষ ছিল এই নিষ্পাপ বোনটার? আসুন আমরা চুপ না থেকে বিচার চাই, বিচার চাই। ময়নার হত্যাকারীদেরকে আইনের আওতায় এনে সঠিক বিচার দেখতে চাই।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকলেই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো বন্ধুরা, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। সো বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে অনেকই গুরুত্বপূর্ণ টপিক, সোশ্যাল মিডিয়াতে ফাঁস ওমরের এআই জুয়ার ভিডিও। তো এই নিয়ে থাকছে গুরুত্বপূর্ণ আপডেট। অন্যদিকে বন্ধুরা, এছাড়াও রয়েছে ময়নার খুন নিয়ে আজকে গুরুত্বপূর্ণ আপডেট। এই নিয়ে মুখ খুলেছেন আমাদের সজীব ভাই। বন্ধুরা, ময়না মূলত ব্রাহ্মণবাড়িয়ার একটি ছোট্ট মেয়ে এবং সেই ছোট্ট মেয়েটিকেই খুন করা হয়েছে। ঘটনায় জানা যায় মসজিদের ভেতরেই খুন হয়েছে ময়না, মসজিদের ভেতরেই পাওয়া যায় তার এই নিথর দেহ। তো বন্ধুরা, চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন বন্ধুরা। তো বন্ধুরা, আজকের ভিডিও শুরুতেই থাকছে Omor On Fire কে নিয়ে। বন্ধুরা, Omor On Fire এর রিসেন্টলি একটি ভিডিও viral হয়েছে ওয়ার্কআপ নামে একটি ফেক ওয়েবসাইটের। তো চলুন বন্ধুরা, আমরা শুনে নিই এটা নিয়ে Omor On Fire কি বলেছেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। রিসেন্টলি আমি একটা ভিডিও পাইলাম, আমার আমার এক অডিয়েন্স শেয়ার করলো যে আমি একটা ওয়েবসাইটের প্রমোশন করছি যেটার নাম বেস্ট ওয়ার্কআপ ডট কম, যেটা একদম একটা স্ক্যাম ফ্রড ওয়েবসাইট। হ্যাঁ, আমি এই ওয়েবসাইটের প্রমোশন করি নাই। আমার প্রিভিয়াস একটা প্রমোশন যেটাতে আমি অন্য একটা টেলিকম অ্যাপের প্রমোশন করছি, সেম নামে ওরা জাস্ট মানে আমার কথাটা এর মাধ্যমে কেমনে জানি কনভার্ট কইরা ছোট ছোট ক্লিপে কাইটা এডিট কইরা একেবারে হুবহু এমন একটা প্রমোশন ভিডিও বানাইছে যেটা আমি নিজে বলছি। আর ওই ভিডিওটা ওরা ফেসবুকের মাধ্যমে মানে বুস্ট কইরা প্রমোশন করা সবাই সবাই আর সবাই আমার কথার মাধ্যমে ট্রাস্ট কইরা ওদের ওয়েবসাইটে টাকা লাগাইতেছে আর টাকা ধরা খাইতেছে। দেখেন ভাই, এই টাইপের ওয়েবসাইট আমি এমনি প্রমোশন করি না, ঠিক আছে? দয়া কইরা এখান থেকে একটু বিরত থাকেন। এই ধরনের অনেক স্ক্যামের শিকার অনেকে হয়েছেন, তো আমি জাস্ট রিকোয়েস্ট করতেছি আপনারা এখান থেকে দূরে থাকেন। আর ওইটার বিরুদ্ধে যত তাড়াতাড়ি পদক্ষেপ নেওয়া যায় এটা আমি করতে।
এখানে খুবই সুন্দর কথা বলেছেন Omor On Fire. তিনি আপনাদের জন্য একটি সতর্কবার্তা দিয়েছেন যাতে আপনারা পরবর্তীতে এরকম ভুয়া ওয়েবসাইটে ধরা না খান। তো বন্ধুরা, আপনাদের কাছে একটাই দাবি, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন।
বন্ধুরা, এবারে আমরা দেখে নেব যে সজীব ভাই ময়নার খুন নিয়ে কি বলেছেন। বন্ধুরা, আজকে ময়নার খুন নিয়ে থাকছে গুরুত্বপূর্ণ আপডেট। তো একটাই অনুরোধ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন।
ব্রাহ্মণবাড়িয়ার মাটি জানতাম অনেক খাঁটি, এই মাটিতে যা আছে এত বড় পাপী জানতাম না তো আমি। আজ সরাইলের মানুষ আমরা খুবই লজ্জিত। হাইরে পাপির দল, কি এমন দোষ ছিল এই নিষ্পাপ বোনটার? আসুন আমরা চুপ না থেকে বিচার চাই, বিচার চাই। ময়নার হত্যাকারীদেরকে আইনের আওতায় এনে সঠিক বিচার দেখতে চাই, এটাই আমাদের জনগণ চাই।
এখানে বন্ধুরা খুবই সুন্দর কথা বলেছেন আমাদের সজীব ভাই। সজীব ভাইয়ের এই কথা নিয়ে আপনার কি মতামত অবশ্যই সেটি কমেন্টে জানিয়ে যাবেন বন্ধুরা। তো বন্ধুরা, এবারে থাকছে ময়নার খুন নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। বন্ধুরা, ময়নার এই খবর শুনে তার বাবা ইতিমধ্যেই চলে এসেছে বিদেশ থেকে। তো চলুন এসব নিয়ে থাকছে এখন।
নষ্ট করে নাই, আমার শাহবাজপুরের ঐতিহ্যকে নষ্ট করে দিয়েছে, মসজিদকে অপবিত্র করেছে। যে আল্লাহর ঘর মসজিদ নিরাপদ, এই মসজিদকে তারা অপবিত্র করেছে। এই কোন জায়গা শাহবাজপুরের জমিনে নাই। আমার আর বড় ভাষা নেই, অতিরিক্ত প্রশাসনের কাছে দাবি জানাই, অন্যান্য সময় থেকে বর্তমানে প্রশাসন অত্যন্ত।
এই সেই ছোট্ট শিশুটি যার নাম ময়না, একেই খুন করা হয়েছে। বন্ধুরা, এর নিথর দেহ পাওয়া যায় মসজিদের দ্বিতীয় তলা থেকে। ঘটনাটি ঘটেছে মূলত ব্রাহ্মণবাড়িয়া সরাইল উপজেলাতে। তো সকলেই এটা সুষ্ঠু বিচার চাচ্ছে, এ নিয়ে আপনার মতামত অবশ্যই জানান। তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতন এ পর্যন্তই। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।